Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. তো আজকের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের mathematics এর প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো, আর বিশদভাবে আলোচনা করা হবে পরের ভিডিওতে। তো প্রথমে যে প্রশ্নটা আছে, একের দাগের উত্তর হবে বি টেন পার্সেন্ট। একের দাগের উত্তর বি টেন পার্সেন্ট। দুইয়ের দাগে দুইয়ের দাগের আনসার হবে সি, দুইয়ের দাগের আনসার সি। তিনের দাগের আনসার বি, তিনের দাগের আনসার বি। চারের দাগের আনসার সি, পাঁচের দাগের আনসার বি, পাঁচের দাগের আনসার বি। ছয়ের দাগের আনসার ডি, ছয়ের দাগের আনসার ডি। এবারে দুইয়ের এ, দুইয়ের একের আনসার হবে টুয়েলভ পয়েন্ট ফাইভ, দুইয়ের দুই আনসার হবে minus root three minus five, দুইয়ের তিন আনসার হবে সমান্তরাল, দুইয়ের চার আনসার হবে এ, দুইয়ের পাঁচের আনসার হবে twenty seven by R square বর্গ একক, দুইয়ের ছয়ের আনসার হবে টেন। সত্য মিথ্যা, প্রথমেরটা হবে সত্য, তারপর এটা মিথ্যা, তারপর এটা মিথ্যা, তারপর এটা মিথ্যা, তারপরটা সত্য, তারপরটা মিথ্যা। অর্থাৎ পাঁচেরটা সত্য এবং একেরটা সত্য, এক আর পাঁচ সত্য, বাকি সবগুলো মিথ্যা। চারের দাগের আনসারগুলো আমি পরে বিশদভাবে করে দিচ্ছি, এখন শুধু উত্তরটা বলে দিচ্ছি। চারের দাগের একেরটা হবে ওয়ান জিরো ওয়ান জিরো, দুইয়েরটা হবে ছয়, তিনেরটা হবে ছয় মানে সিক্স, চারেরটা হবে দুই, পাঁচেরটা হবে যদি X greater than equal Y হয়, ছয়েরটা হবে থ্রি বাই ফোর বা nine is to thirty two, সাতেরটা হবে summation X square minus N X bar square, আটেরটা হবে ন হাজার নশো, নয়েরটা হবে থ্রি, দশেরটা হবে ওয়ান is to one, এগারোটা হবে two hundred thirty seven point five percent, বারোটা হবে থার্টি ফাইভ ডিগ্রি। এরপরে বন্ধুরা বাকি বড় প্রশ্নগুলো কি আসছে একটু দেখে নাও। বড় প্রশ্নগুলো কি আসছে এবং উপপাদ্যগুলো কি আসছে দেখে নাও, সমাধান কি আসছে দেখে নাও, করণী কি আসছে দেখে নাও বন্ধুরা। আটের দাগের কি অঙ্কগুলো আসছে।
জ্যামিতিগুলো দেখতে থাকো কি আসছে। জ্যামিতি যে প্রয়োগ, অঙ্কন কি আসছে দেখো, পরিবৃত্ত মোস্ট ইম্পর্টেন্টই ছিল। বারোর দাগের এগুলো এসছে। তেরোর দাগের দেখো ত্রিকোণমিতির যে অঙ্কগুলো এসছে। চোদ্দ দাগের পরিমিতির অঙ্কগুলো দেখো কি এসছে। পনেরো দাগে পরিসংখ্যানের অঙ্ক দেখো। তো এইগুলো এসছে বন্ধুরা। এর বিশদ উত্তরগুলো পরবর্তী ভিডিওতে দেব। আর পরের দিনের পরীক্ষার পরের পরীক্ষার প্রশ্ন উত্তর আমার ইউটিউবে দেখো বন্ধুরা। আর প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক কমেন্ট করে সাপোর্ট করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার বাকি বাকি পরীক্ষাগুলো খুব ভালো হোক।